আগামী আট জুলাই থেকে জিবি হাসপাতালে রাজ্যে প্রথম কিডনি ট্রান্সপ্ল্যান্ট শুরু হচ্ছে। আজ দুদিনব্যাপী ডেন্টাল সার্জনদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডেন্টাল কলেজের ওয়েবসাইট এবং টেলিমেডিসিন পরিষেবার সূচনা করেন। মুখ্যমন্ত্রী ডেন্টাল সার্জনদের ইতিহাসকে জানতে পরামর্শ দেন। তিনি বলেন, ডেন্টাল কলেজের জন্য দুশো কোটি টাকা পাওয়া গেছে। কলেজের পরিকাঠামো উন্নয়ন সহ আরও বেশ কিছু কাজ করা হবে বলে তিনি জানান।
কি নাম তোমার?
স্বপ্না সরকার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি দোকাঙ্গি, নরসিংগড়।
আমি সই করেছি, কাউন্সিলিং হবে। তো আগামী দিনে বিডিএস এর জন্য এখন বাইরে আমাদের যেতে হবে না, এমডিএসও আগামী দিনে আমাদের যেতে হবে না। এই ব্যবস্থা এত সুন্দর ব্যবস্থা, আমার মনে আছে আমাদের ডেন্টাল কলেজে এট বেস্ট যে দেওয়া মানে যন্ত্রপাতি আমরা দিয়েছি। Dental Council of India president নিজে এসেছেন, অন্যান্য যারা আসেন সেখানে মিটিং এর মধ্যে বলছেন যে Agartala Government Dental College is unique so far infrastructure is concerned. বলে অনেক জায়গার মধ্যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার নেই। এখনো যারা আসেন অনেক সময় বিভিন্ন পরীক্ষা নিতে আসেন তারাও বলে যায় নর্থ ইস্টের মধ্যে আমাদের কলেজ যেন বেস্ট ডেন্টাল কলেজ হয় সেই চিন্তা ভাবনা যেন করে, ইনোভেটিভ যা যা দরকার আপনারা এটা চেষ্টা করুন। আর এই ডেন্টাল কলেজ আগে কি হতো, আমরা জিবি হাসপাতালকে ঘিরে আমাদের ডেন্টিস্ট্রি চলতো। এখন যেহেতু ডেন্টাল কলেজ চলে এসেছে সেটাকে সামনে রেখে আমাদের সমস্ত ডেন্টাল সার্জনদের একটা শক্তি যোগাবে।